ও তিন, অর্ণবের নতুন ঠিকানা। আসলে নীলাদ্রি গুপ্ত হল গুপ্ত পরিবারের বড় ছেলে, আর অতি সুন্দরী মেয়েটি হল তার একমাত্র মেয়ে আখি গুপ্ত। অর্ণব, তুমি কলকাতায় কোথায় যাবে? কথাগুলো অর্ণবকে উদ্দেশ্য করে নীলাদ্রি গুপ্ত প্রশ্ন করল। অর্ণব, আসলে আমার একটা চাকুরির ইন্টারভিউ আছে, সেই উদ্দেশ্যেই কলকাতায় যাওয়া। অর্ণবের কথা শেষ না হতেই মিস্টার গুপ্ত বলে উঠল, ও আচ্ছা, তা তুমি কোন কোম্পানিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ? সত্যি বলতে অর্ণব তাকে এবং তার মেয়েকে প্রাণে বাঁচানোর উপকারে কোনো বিনিময় সুবিধা নিতে চাচ্ছিল না, তাই সে চাকুরির ইন্টারভিউর কথা বলে তাদেরকে কিছুটা এড়িয়ে যেতে চাইল। তাই সে ঠিক কোম্পানির নামটা বলতে পারছিল না। অর্ণবকে একটু চুপ করে থাকতে দেখতে মিস্টার গুপ্ত তার ব্যক্তিগত কার্ডটি বাড়িয়ে দিয়ে বলল, তুমি আগামীকাল দশটায় কার্ডের ঠিকানায় চলে এসো, আমি তোমার ওয়েট করব। অর্ণব ফ্যাল ফ্যাল করে তার দিকে তাকিয়ে রইল। চাইলেই সে নীলাদ্রি গুপ্তর দেওয়া সুযোগ লুফে নিতে পারত। অর্ণবের চুপ থাকা ও চোখের ভাষা দেখে নীলাদ্রি গুপ্ত বুঝতে পেরে গেছিল উপকারের বিনিময়ে সে করুণার চাকুরি নিতে চাচ্ছে না। কোনো উপায়ন্তর না দেখে মিস্টার গুপ্ত অর্ণবকে বলল, আমি বুঝতে পেরেছি তুমি আমার কোম্পানিতে চাকুরি করতে চাও না, কিন্তু কাল একবার এসো এবং এসে এক কাপ চা খাও, আমার কোম্পানিকে দেখো। যদি তোমার মনে হয় তোমার যোগ্যতা অনুযায়ী কোনো কাজ আছে, তবে তুমি নিজেই বেছে নিয়ে করতে পারবে। অর্ণব কেবল মাথা নেড়ে তাকে সায় দিল। আসলে নীলাদ্রি গুপ্ত অর্ণবকে যতই দেখছিল ততই অর্ণব তার মন জয় করে নিচ্ছিল। এভাবে কেটে গেল আরও কিছুক্ষণ। ট্রেনটা কলকাতার কাছাকাছি আসতেই নীরবতা ভেঙে আখি অর্ণবের ফোন নাম্বার চাইল। শত হোক সে তাকে ডাকাত দলের হাত থেকে বাঁচিয়েছে। করুণা, মায়া বা ঋণ যাই হোক, অর্ণবের কাছে সে সত্যিকারের ঋণী। অর্ণব তাকে ফোন নাম্বারটা দিয়ে দিল। ট্রেনটা কলকাতা পৌঁছাতেই ট্রেন থেকে তারা তিনজনেই একসাথে নেমে পড়ল। এদিকে নীলাদ্রি গুপ্ত ও মেয়ে আখিকে নিতে তাদের মার্সিডিজ কার এসে অপেক্ষায় রইল। আসলে গুপ্ত পরিবার কলকাতা শহরের মোটামুটি স্বনামধন্য পরিবারের মধ্যে একটি। তাদের কলকাতা ও বিদেশি কয়েকটি রাষ্ট্রের সাথে তাদের বিজনেস আছে। আসলে প্রশ্ন জাগতেই পারে, তারা কেন ট্রেনে চলাচল করলো? অর্ণব না হয় সব হারিয়ে চাকুরির সন্ধানে কলকাতা শহরে এসেছে, ট্রেনে চাপাটা তার জন্য ডাল ভাতের মতো হতেই পারে, কিন্তু মিস্টার গুপ্ত ও তার মেয়ে কেন?
আসলে মিস্টার গুপ্ত ছোটবেলা থেকেই মাঝে মাঝে ট্রেনে ঘুরতে পছন্দ করতেন। ট্রেনের ঝকঝক আওয়াজ তার ভীষণ ভালো লাগে। তাছাড়া তার বাবা মায়ের সাথে প্রথমবার এই ট্রেনে চেপেই কলকাতা শহরে এসেছেন। তারপর একটু একটু করে ব্যবসায়িক অবস্থানে তাদের পায়ের তলার মাটি শক্ত করেছেন। তবুও ট্রেনে চলাচলের দুর্বলতা তার থেকেই গেল। আর এই দুর্বলতা থেকেই আজ ট্রেনে ভ্রমণ আর বিপত্তির সাথে অর্ণবের মতো একজনের সাথে পরিচয়ও হলো। গাড়িতে ওঠার ঠিক আগ মুহূর্তে, চলো তোমাকে নামিয়ে দেই, তারপর আমরা বাড়ি যাব, গম্ভীর গলায় বলে উঠল কথাগুলো অর্ণবকে মিস্টার গুপ্ত। অর্ণব আমতা আমতা করে বলল, না না ঠিক আছে, আমার এক ফ্রেন্ড আসবে, তাই আমার আরও কিছুটা সময় অপেক্ষা করতে হবে, তাছাড়া কাল তো দেখা হবেই। সত্যি বলতে অর্ণব তাদের কাছ থেকে নিজেকে আলাদা করতে চাইল, কেননা এখানে থাকার মতো কোনো বাসা এখনো তার দখলে নেই। এটা ছিল সেটা তো আসলে তার দাদুর বাড়ি, আর দাদু তো তাকে পিতা মাতা সহ বাড়ি থেকে বের হয়ে যেতে বলেছে। তাই কলকাতার বাড়িতেও যে সে ঠাঁই পাবে না বা পেলেও নিজের ব্যক্তিত্বে আঘাত হানবে, সেটা সে ভালোভাবেই জানত। তাই অর্ণব চাইছে নিজেই নিজেকে প্রতিষ্ঠিত করবে এবং একটা সময় সে হয়ে উঠবে সকলের ঈর্ষার কারণ। ক্লান্ত মিস্টার গুপ্ত আর কথা না বাড়িয়ে অর্ণবকে বিদায় দিয়ে সোজা বাড়ির পথে যাত্রা আরম্ভ করল। এদিকে অর্ণব তাদের বিদায় দিয়ে একটা বাসা ভাড়া নিতে বেরিয়ে পড়ল। তার গায়ে আগের মতো সেই বাহারি পোশাকের চাকচিক্য নেই, সাদামাটা সাধারণ পোশাকে পরিধান করেই এক রুমের একটা বাসা ভাড়া করল। বাসাটা এইরকম ছিল, একটা বড় ভবনের ছাদের চিলেকোঠার উপরে এক রুমের একটা বাসা সে ভাড়া করে নিল। বাসা ভাড়া করে সে মোটামুটি স্বস্তি পেল। যাক, মাথা গোঁজার মতো একটা ঠিকানা তো হলো। এবার তার চাকরি খোঁজার পালা। অর্ণব কি বাসা খোঁজার মতো নতুন চাকরি খুঁজে পাবে, নাকি মিস্টার গুপ্তের দেওয়া প্রস্তাবে সে রাজি হয়ে গুপ্ত কোম্পানিতেই নিজের চাকরি খুঁজে নেবেন, নাকি ভিন্ন কিছু হতে যাচ্ছে? চোখ রাখুন জিরো থেকে হিরো, জিরো এবং জিরো থেকে হিরো হতে একটা মানুষের যে অক্লান্ত পরিশ্রম এবং দুনিয়া যার বসে হবে, এইরকমই একটা গল্প শুনতে সাথে থাকুন এবং সাপোর্ট করুন।